আসসালামু আলাইকুম, Kolpona's Lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। খুবই ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে আজ শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি কিছু বড়ই শুকিয়েছিলাম, এগুলো আচার করব। তো জীবনে প্রথমবার এই বড়ই আচারটা করতেছি, জানি না কেমন হবে। তো তার জন্য অল্প করে এখানে আচারটা করে নেব। যদি ভালো হয় তো আবার বেশি করে করব। তো প্রথমে শুকনা বড়ইগুলো আমি ভালো করে ধুয়ে নিলাম। এখন এটা কিছুক্ষণ সিদ্ধ করে নেব। তো এই বড়ইগুলো কিন্তু আমি নিজেই শুকিয়ে নিয়েছি, চাইলে কিন্তু শুকনা বড়ইও বাজার থেকে কিনে নিয়ে আসা যায়। তো এগুলো কাঁচা বড়ই ছিল, পাকা আধা পাকা বড়ই ছিল, এগুলো আমি নিজেই শুকিয়ে নিয়েছি। তো বড়ইগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আচারটা করে নেব। এখানে সরিষার তেল দিয়ে নিলাম আর আস্ত পাঁচ ফোড়ন এক চা চামচ দিয়ে নিলাম, আর একটা শুকনা মরিচ দিয়ে এটা একটু ভালো করে ভেজে নেব। পাঁচফোড়নের স্মেলটা বের হয়ে আসলে তারপর আমি এই যে সিদ্ধ করা বড়িগুলো দিয়ে নিলাম। এটা টক জাল মিষ্টি আচার হবে। তো বড়িগুলো কিন্তু অনেক বেশি টক ছিল, তার জন্যই আমি শুকিয়ে নিয়েছি। এমনি কিন্তু খাওয়ার জন্য আনা হয়েছিল, তো এটি আর কাঁচা খাওয়া সম্ভব হয়নি, তার জন্যই আমি শুকিয়ে নিয়েছি। এখানে আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে নিলাম। এখন ভালো করে এগুলো নেড়ে চেড়ে নেব। রোজার দিন আসলে বাড়তি কাজগুলো করা অনেক বেশি টাফ হয়ে যায়, তবুও মাঝে মাঝে কিছু বাড়তি কাজ করে নিতে হয়। তো আজকে আমি কিন্তু কোনো রান্না বান্না কোনো ঘর গোছানো শেয়ার করব না, আজকে জাস্ট ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি পাঁচফোড়ন আগে ভেজে নিয়েছিলাম, ভাজা পাঁচফোড়ন, তারপরে শুকনা মরিচ একসাথে ব্লেন্ডার করে গুঁড়ো করে নিয়েছি। আর এগুলো আচার প্রায় হয়ে গেছে, তখন দুই চা চামচ এর উপরে ছিটিয়ে দিলাম।
এখন কিন্তু আচারের পারফেক্ট যে স্মেলটা এটা বের হচ্ছে। ভালো করে নেড়ে চেড়ে এখন আমি নামিয়ে নিয়েছি। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা ঝাড়ে এটা রিফিল করে নিচ্ছি। এখানে খুব অল্প আচার, এটা কিন্তু বেশি দিন যাবে না, শেষ হয়ে যাবে। তো আমি বাহিরেই রাখবো, ফ্রিজে আর রাখবো না। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন কিন্তু একটা লাইক দিতে এখনও ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইকই আমার কাছে অনেক বেশি মূল্যবান। আপনাদের একটি লাইকই এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি আমার এই ফ্যামিলি ব্লগগুলো দেখতে পছন্দ করেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল অপশনটি প্রেস করে রাখতে পারেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যখনই সময় পাই কাজ শেষ করে আমি আমার শখের কাজগুলো করি। এটা কিন্তু আমার একদম নেশা হয়ে গেছে। দিনের একটা অংশ আমি এই আমার শখের কাজগুলো করি। সব কাজ তাড়াতাড়ি গুছিয়ে সময় মতো টাইমলি সব কাজ শেষ করে তারপর আমি আমার শখের কাজগুলো করি। তো এখানে একটা সুরেক কভার বানাচ্ছি, তিন কালার সুতা দিয়ে এই সুরেক কভারটি বানাচ্ছি কুশি কাটার নয়তার সুতা দিয়ে। সুতাটি আমি ডাবল করে নিয়েছি, মাঝখানে একটা সেটের সুতাও দিয়েছি, সাদা এবং সবুজ কালারের সেটের সুতা। তো কাজটা কিন্তু প্রায় হয়ে গেছে, জানি না ঈদের আগে শেষ হবে কিনা, কারণ ঈদের আগে আমার আরও সেলাই কাজ আছে। তো জানি না শেষ হবে কিনা, তবে চেষ্টা করব শেষ করার জন্য। তো দেখেন কতটা সুন্দর লাগে। আসলে নিজের হাতের এই কুশি কাটার কাজগুলো করতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে এবং জিনিসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। আসলে হাতের তৈরি প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক বেশি কিউট লাগে। তো ভিডিওটি আমি এখানে শেষ করব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।